মা, আজকে তো রবিবার, স্পেশাল বানাও, আজকে সানডে।
কি খেতে চাস বল?
আমার প্রিয় আলু পোস্ত বানাবো আজ।
আলু পোস্ত? আলু পোস্ত তো বানানো যেতেই পারে।
শুধু আলু পোস্ত বানালে হবে? আজকে সানডের সাথে খালি চিকেন না করলে কি হয়?
দেখুন আবদার, দেখুন মেয়ে, বাড়িতে তো চিকেন আছে, তাহলে মেয়ে যখন আবদার করেছে মেয়ের আবদার তো রাখতেই হবে। তাহলে হয়ে যাক আলু পোস্ত চিকেন কষা। এখন ভাত হচ্ছে, ভাত হওয়ার পর বানাচ্ছি আলু পোস্ত আর মাংস। তো এদিকে তো ভাত রান্না হচ্ছে, তার আগে আলু পোস্ত বানানোর জন্য আলু তারপর পেঁয়াজ সমস্ত কিছু কাটাকুটি করে নিই, তারপরে একদম রেডি করে নিই, তারপর আসছি। Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি এখানে আলু পোস্ত বানাবো, তার জন্য আলুগুলো কেটে নিয়েছি, খুব ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে আমি আলু পোস্তর মধ্যে কিছু পেঁয়াজও দেবো, তাই একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো আলু পোস্ত বানানোর জন্য সবার প্রথমে উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম করার পর এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আলু পোস্ত কিন্তু সর্ষে তেলে সব থেকে বেশি ভালো লাগে। 2 চামচ মতো দিয়ে দিলাম সর্ষে তেল, আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। তো ফোড়ন কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ধরে এটা লাল লাল করে একটু ভেজে নেবো। প্রায় 2 থেকে 3 মিনিট মতো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, আর আলুটাকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর ঢাকনা ঢাকা দিয়ে এটা ভাজবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এদিকে পোস্তটা বাটার জন্য মিক্সার জার নিয়ে নিয়েছি। প্রায় 2 চামচ মতো পোস্ত আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পর সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে এটা পেস্ট বানানো যায়। আর একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার এগুলোকে একটু মিক্সির মধ্যে ভালো করে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেবো। এই যে দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গিয়েছে। পোস্তটা কিন্তু একদম মিহিভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটা প্রায় 5 মিনিট মতো আলুটা ঢেকে রেখেছিলাম। আবারও আমি আলুটা ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও আমি ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই রেখেছি। আর এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, যেহেতু নুন দেওয়া হয়নি। স্বাদ অনুযায়ী নুন দেওয়ার পর ভালো করে আলুর সাথে নুনটা মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে হাই ফ্লেমে আলুটাকে প্রায় 5 থেকে 10 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে ভালো করে আলুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
আলু পোস্ত বেশ সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটা ধুয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, যতটা গ্রেভি রাখবো আর আলুটাও সেদ্ধ হবে। তো জলটা দিয়ে ভালো করে একটু সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার এটা ভালো করে ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে এটা তাড়াতাড়ি ফুটে যাবে। তো দেখুন মোটামুটি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ভালোভাবে এটা ফুটে গিয়েছে। এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে আলুগুলো যেন সেদ্ধ হয়ে যায় ওই জন্য ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মধ্যে গাছ থেকে দুটো লঙ্কা পেড়ে নিচ্ছি, খুবই কম ঝাল লঙ্কাগুলো। আর এই যে দেখুন প্রায় 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর গ্রেভিও কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আর এই কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষে তেল আলু পোস্ততে এই ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে আমার। তো সমস্ত কিছু দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আলু পোস্ত কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি।
রান্না কত দূর?
আলু পোস্ত তো হয়ে গিয়েছে, আর ভাবছি মাংসটা মাটির হাঁড়িতে আর মাটির উনুনে রান্না করলে কেমন হয়?
মাটির উনুনে রান্না ভালো হয় শুনেছি, তবে তাহলে রান্না করেই দেখো।
তাহলে মাটির উনুনেই চিকেনটা বানানো যাক। তো আলু পোস্ত তো আমার হয়ে গেছে, এবার বানাবো চিকেন। আর দেখুন লেগ পিস নিয়ে নিয়েছি, মেয়ের কিন্তু লেগ পিস খুবই পছন্দ। আর ছোট ছোট সাইজের আলু নিয়েছি, আর এই আলুগুলো হচ্ছে আমার ছাদ বাগানের আলু। তো এই যে দেখুন মাটির উনুনে চলে এসেছি, আর একটা মাটির হাঁড়ি বসিয়েও দিয়েছি, খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 5 চামচ মতো সর্ষের তেল। আজ মাংস রান্নার জন্য তেলটা কিন্তু একটু বেশিই দিয়েছি। এই যে দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ভালোভাবে ফোড়ন ভেজে নেওয়ার পর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় 2 থেকে 3টে মতো বড় বড় সাইজের পেঁয়াজ আছে। তো পেঁয়াজটাকে ভালো করে কিন্তু তেলের সাথে ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন একটা বড় সাইজের পাকা টমেটো নিয়েছি, এই টমেটোটা ভালোভাবে কেটে নিয়ে এই পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। মাংসের সাথে এই পাকা টমেটো দিলে মাংসটা খেতে বেশ ভালো লাগে, আর মাংসের কালারও কিন্তু খুব সুন্দর একটা আসে। তো দেখুন টমেটোটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, যাতে টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে কিছু পরিমাণ মতো মশলাও দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 2 চামচ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাপাতি দিয়ে সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো ভালোভাবে কষা হয়। আর এখানে বড় চামচের 1 চামচ মতো আদা রসুনের বাটাও দিয়ে দিলাম। একসাথে ভালোভাবে মশলাগুলো কিন্তু কষাবো। মশলা কিন্তু ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ না যায়। তো দেখুন এখানে মশলাটা আমি 5 থেকে 10 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি দেখুন ছোট ছোট সাইজের আলুগুলো দিয়ে দিলাম আর মাংসটাও দিয়ে দিলাম। এবার মাংস আলু এবার ভালোভাবে কিন্তু কষাবো।
তো মাংসটা 5 মিনিটের জন্য ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু এভাবেই ঢেকে ঢেকে আমি রান্না করব, তাহলে ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। এখানে নুন দেওয়া হয়নি, তাই স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। ভালোভাবে নুনটা মিশিয়ে নিচ্ছি আর মাংসটা কিন্তু ভালোভাবে ঢেকে ঢেকে কষিয়ে নেবো। আর এই মাংস কষানোর সময় এখন দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। রসুনের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে এই কষানোর সময় দিয়ে দিচ্ছি এই রসুন। মাংসর সাথে এই রসুন কিন্তু খেতে আমার তো ভীষণ ভালো লাগে। মাংসটা প্রায় আমি 30 থেকে 40 মিনিট ধরে ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু সেদ্ধ অনেকটাই হয়ে গিয়েছে। তো গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা ভালোভাবে ফুটতে দেবো। আর এই মাংসটা কিন্তু আমি কাঠের জালে রান্না করছি। গ্যাসের চুলোর রান্নার থেকে কিন্তু এর স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো প্রায় আমি 10 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখে নিচ্ছি আলু আর মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু তো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি এখানে 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আরও 5 মিনিট এটা ভালোভাবে ফুটিয়ে নেব। তো আজ আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করলাম। রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।